মেমারিতে আবারও সড়ক দুর্ঘটনা, আহত দুজন। দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুজন। মেমারির দেবীপুর এলাকার ঘটনা। পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত দেবীপুর কালীতলায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হলো আরও দুজন। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ আনুমানিক সাতটার সময় গ্রাম দেবীপুরের দিক থেকে জামালপুরের দিকে যাওয়ার সময় অপর দিক থেকে আসা একটি বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। একটি বাইকে তিনজন এবং অপর একটি বাইকে দুজন ব্যক্তি ছিল এমনটাই জানা যাচ্ছে। সংঘর্ষের পর ছিটকে পড়ে যায় বাইক আরোহীরা। এলাকার মানুষ ছুটে এসে ওই পাঁচজনকে উদ্ধার করে। তড়িঘড়ি পাঁচজনকে এলাকারই একটি ডাক্তারখানায় প্রাথমিক চিকিৎসার পর দুজনকে মেমারি গ্রামীণ হাসপাতালে। জানা গেছে, গোপাল টুডু, সোমনাথ সরেন এবং অরুণ কিস্কু এই তিনজন একটি বাইকে ছিল, যাদের বাড়ি জামালপুর থানার জৌগ্রাম এলাকায়। অপর বাইকে থাকা দুই ব্যক্তির নাম সীমন্ত ঘোষ এবং জগন্নাথ মালিক। তাদের বাড়ি মেমারি থানার দেবীপুর অঞ্চলের সালারপুর গ্রামে এবং কালনা থানার জয়রামপুরে বাড়ি, এমনটাই জানা যাচ্ছে।
রক্ত বেরিয়েছে। ওই সাইড।
দাদা, কি ঘটনা ঘটেছিল এখানে?
আজকে মোটামুটি সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি তখন দোকানেই ছিলাম, আমার দোকানের সামনে ঘটনা ঘটেছে। হ্যাঁ, দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো একটা যাচ্ছিলো, একটা বাইকে তিনজন ছিল, তারা যাচ্ছিলো জামালপুরের দিকে, আর আর একটা ছিল সালালপুরে, তারা ছিল দুজন। তো মুখোমুখি সংঘর্ষে গিয়ে দেখলাম যে একদম মাথা ফেটে ফুটে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তো আমাদের লোকজন নিয়ে এখান থেকে ধরে সামান্য একটা ডাক্তারখানা নিয়ে গেল, ওখান থেকে রেফার করলো মেমারি হাসপাতালে নিয়ে গেলো, এখানে অ্যাম্বুলেন্স করে। আর
বাকি আহ, যে তিনজন ছিল তাদের কি করা হয়েছে?
হ্যাঁ, ওদেরকে মেমারি থানা থেকে পুলিশ এসে, পুলিশ প্রশাসন এসে ওদেরকে নিয়ে গেল থানাতে।